হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকের আমরা রান্না করব ছাদে, তাই তো? আমি আর মেয়ে চলে এসেছি, সমস্ত দেখো ওপারে জিনিসপত্র নিয়ে রেডি মোটামুটি। তো ভাতটা হবে নিচে গ্যাসে করব। আর এই যে উনুনটা নিয়ে এসেছি না, এইটা ইচ্ছা হয়েছে যে আজকে রান্না স্টার্ট করব। কেরোসিন দিয়ে ভালোভাবে জ্বালালাম, দেখা যাক এখন কি হয় কতদূর। চলো দেখো উপরে আজকে রান্না হবে কি মাছ, খয়রা মাছ, সর্ষে দিয়ে ঝাল হবে। আর হচ্ছে ওই সবজি আছে ব্যাগে, বাঁধাকপি হবে। এখানে তো বসালাম, দেখা যাক এখন কি হয়। তো ইচ্ছা তো করলো, এখন দেখা যাক। শুরু করেছি, দেখো কি সুন্দর জ্বলছে দেখো। তো ভালো ভালো কাঠ তো। আর তারপরে হচ্ছে ইয়ে দিয়েছি, কেরোসিন তেল দিয়ে ধরিয়েছি। তো এখানে মোটামুটি একটা করে রেসিপি আমি শেয়ার করব ভাবছি আমার ওই চ্যানেলের জন্য। তো তার আগে একদিন দুদিন রান্না করে দেখি ঠিকঠাক হয় কি না। অনেকটা লেট হয়ে গেছে, এখন রান্না শুরু করছি। আমি আর মেয়ে এসেছি। তো এখন মাছের ঝালটা বসাবো, তারপর বাঁধাকপি কাটতে হবে। পারবি না মা, ওটাকে ধুতে হবে, গোটা বড় গামলায় করে জল বের করতে হবে। তো চলো শুরু করে দিই। এখানে মাছটা নুন মাখিয়ে, নুন হলুদ মাখিয়ে নিই। উনুনটা তো বেশ ভালোই জ্বলছে। হ্যাঁ, তেলটা দিয়ে দিলাম, ততক্ষণ গরম হোক। আজকে না এই মাছটাই রান্না হবে। তো এই উনুনে কিন্তু একদিন করেছিলাম রান্না। এবার হচ্ছে চিকেন মাটন এইগুলো করবো, স্পেশাল একটা করে রান্না। উনুনের রান্না নাকি টেস্ট হয়, তো এই জন্যই করব। আর নাহলে না, আর নাহলে সমস্ত গ্যাসে রান্না করে নেবো, নিয়ে একটা করে। হায় হায়, নিভে গেল নাকি? আমার দ্বারা হবে না মনে হয়।
দেখো মেয়ে সবজি কাটতে বসে গেছে, বাঁধাকপি, সিম এইসব দিয়ে হবে একটা চচ্চড়ি। আর মোটামুটি এখানে যাই এনেছি, দুটো তরকারি হবে, আর ভাতটা হচ্ছে গ্যাসে করব। কিরে, ও সিমটা কাটবে, শুটি ছাড়াবে, ব্যাস এইটুকু, বাকি সব আমি করে নেব। আর এখানে দেখো কি সুন্দর জ্বলছে, এই ফার্স্ট, ঠিক আছে, এইভাবে করছি। দেখা যাক কটা বাজে এখন, বেলা দুটো কি তিনটে বাজবে জানি না, ওই করে থাকার কাটতে হবে না, কটা কি বাজবে জানি না এখন, তাও করতে বসে তো গেলাম। সমস্ত এই কি নিচে থেকে আমাদের নিচের ঘর থেকে একদম তিনতলার ওপর পর্যন্ত টেনে টেনে আনতে হয়। তো যাই হোক, মাঝে মাঝে একটা করে এই ছুটির দিন শনি রবিবার করে একটু করে করবো, একটা করে রান্না ভালো, হয়তো চিকেন বা মাটন বা কোনো অন্য কিছু রান্না টান্না হলে। এই কাঠ হচ্ছে দোকান থেকে কিনে আনলো, আর আমি রান্না করতে বসে গেলাম। আর আমাদের শেডের তলায় তো একটু প্রবলেম হবে, হয়তো একটু ধোঁয়া কালি টালি কিছু হতে পারে। দেখো কি সুন্দর জ্বলছে। এই মাছগুলো না বড্ড নরম, কেমন যেন একটা হয়ে যায়, এই ছালটাল উঠে যাচ্ছে, কিন্তু তেল কড়া হয়েছে।
মাছ তো ভাজা কমপ্লিট, এবার দেখি মাছের ঝালটা করে নিই। সর্ষে দিয়ে করব, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে। এই সর্ষেটাকে না, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা সব দেওয়া আছে। বেশি কিছু দেবো না, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ব্যাস। আর আদা, তারপর কাঁচা লঙ্কা, সর্ষে তো আছে। আর নামিয়ে নিয়ে একটু কাঁচা লঙ্কা দেবো আর ধনে পাতা দেবো। এবার না মাছটা দিয়ে দেবো।
বাগিচায় বুলবুলি।
একদম মাছের ঝাল কমপ্লিট। এটা না চাইলেও তো আমি ইয়ে করতে পারছি না, না একটু এরকম অল্প অল্প গ্রেভি থাকবে। এই সাঁড়াশি আনিনি, দাঁড়া ওটাকে নামিয়ে নিই। এই দেখো একদম মাছের ঝাল রেডি। দিয়ে দিয়েছি ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা কেটে আর ধনে পাতা, দারুণ হয়েছে। চলো এবার ভাজা মাছ কটা রাখা হয়েছে, একটা তো হলো। আর এখানে জল বসিয়ে দিয়েছি, বাঁধাকপি কেটে একটা সিদ্ধ বসাবো। হ্যাঁ, এখানে বাঁধাকপি আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, শিমটাকে ভেজে তারপর দেব। দেখো এবার একটু পরিষ্কার করতে হবে, ঢাকা দিয়ে দিই, সিদ্ধ হোক।
একটু কাঠ দিতে হবে মনে হয়, কি জানি। কাঠগুলোর কি সাইজ বাবা। একটা রান্না করতে করতে 1 ঘন্টা পার হলো, এখন জানি না। এই বাঁধাকপিটা সিদ্ধ করে নিলাম, করি। এসব আমার দ্বারা হবে না রোজ দিনে, একটা করে শখ করে করলাম রেসিপি, ঠিক আছে। সিমটা ভেজে নেব।
ও হলুদের নাম কি হবে?
সিম কি অবস্থা, কখন হবে?
ওখানে বসেছিলাম, ওখানে বসে আমি নিচেই তো বসে। তারপর দেখছি একটা ড্রয়িং এঁকেছে লক্ষ্মী আগের বছর, জানো?
রান্না একদম কমপ্লিট। দেখো এই হলো, উনুনটাও নিভে গেছে। তো চলো রান্না বান্না কমপ্লিট, এবার যাব হচ্ছে স্নান করব, করে গোলুকে খেতে দেবো, দিয়ে আমরা খাবো। আর এখন বাজে কিন্তু 1টা, অনেকটাই লেট হয়ে গেল। এমনি যেদিন দেরি করে রান্না করি একটু হয়, তো আজকে একটু ভালো লাগলো এখানে করতে। তো একদম কমপ্লিট, তরকারিটা নামিয়ে নেবো। চলো আজকে এত পর্যন্ত। এবার থেকে আমি কিন্তু এই রান্না করা মোটামুটি শিখে নিলাম, একটা করে রেসিপি আমি এখানে স্পেশাল রেসিপি বানাবো, ঠিক আছে? আজকে নর্মালি একটু রান্না করে দেখলাম যে আমি পারি কি না। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।